যদি আইসা বলে যে ভাই আপনার ভিডিও দেখে আমি এখানে আসছি, আমি তাদের জন্য অবশ্যই একটা পিৎজা ফ্রি খাওয়াবো।
মাত্র 15,000 টাকা বেতনে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন রানা। কিছুদিন কাজ করার পর তিনি বুঝতে পারেন চাকরিতে মন বসছে না, নতুন কিছু করার ইচ্ছা তাকে পেয়ে বসে। এক আত্মীয়ের কাছ থেকে পিৎজা তৈরির কাজ শিখে মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু করেন নিজের ব্যবসার পরিকল্পনা। তার স্বপ্নের যাত্রা শুরু হয় 2 থেকে 2.5 লক্ষ টাকা পুঁজি দিয়ে। রাজধানীর আগারগাঁওয়ে একটি ফুড কার্ট স্থাপন করেন, যেখানে তৈরি করেন উড ফায়ার পিৎজা। কাঠের আগুনে তৈরি এই পিৎজার স্বাদ অন্যরকম, যা ক্রেতাদের মুগ্ধ করে। প্রথম দিকে সীমিত পুঁজিতে শুরু করলেও এখন তার মাসিক আয় 60 থেকে 70 হাজার টাকার মধ্যে। তার ব্যবসায় এখন কাজ করছেন আরও 4 জন সহযোগী, যাদের সর্বনিম্ন বেতন 16,000 টাকা। দোকানে প্রতিদিন 30 থেকে 40টি পিৎজা বিক্রি হয়। বিশেষত শুক্রবার ও শনিবার বিক্রির পরিমাণ অনেক বেশি।
হ্যাঁ, মজা আছে। আমি এখানে প্রায় সময় আসি খাইতে। আমার পছন্দ এই পিৎজাটা। এক্সট্রা চিজ সব কিছুই ঠিক আছে।
অন্য সব দোকানের চেয়ে।
অন্য সব দোকানের থেকে এই পিৎজাটা আমার পছন্দ। প্রাইস বাজেটের মধ্যেই আছে।
পিৎজাটা ট্রাই করার জন্য তো মোটামুটি ভালো বেশ। এটা আমাদের মতো যারা নিম্ন মধ্যবিত্ত আছে তাদের জন্য বেস্ট।
এই 2 বছর ধরে কঠোর পরিশ্রম ও সৃজনশীলতার মাধ্যমে রানা এখন সফল একজন উদ্যোক্তা। রানা বলেন, কখনো ভাবিনি এতদূর আসতে পারবো। এখন পরিবার নিয়ে ভালোভাবে জীবনযাপন করছি। এই গল্প প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা, দক্ষতা আর পরিশ্রমের মাধ্যমে যে কোনো সীমাবদ্ধতা অতিক্রম করা সম্ভব।
আমার বিজনেসের বয়স হচ্ছে 2 বছর। আমি এখানেই 2 বছর, আমি এখানেই ফার্স্ট, এখানেই লাস্ট। পিৎজার কাজটা মূলত আসলে কেউ কোনো কিছু শিখে আসে না, জাস্ট এটা আমার নিজের থেকেই শেখা। আর যেহেতু আমার এখানে এক পরিচিত ভাই আছে, ওনার মাধ্যমে এখানে আসা, আর ওনার থেকেই আমার শেখা। আমি এখানে প্রায় আমার মেনুতে আছে 12 আইটেমের পিৎজাটা, সো আমি 12 আইটেম থেকে তারও অধিক করতেছি, বাট আমার এখন রানিং 12টা চলতেছে। আর এখানে আমাদের ছিল classic, barbecue, SMG, cheese lover, kingdom special, sausage and chicken loaded, Naga blast, আর হচ্ছে আপনার মিট বল, পেপরনি, আর হচ্ছে হট অ্যান্ড স্পাইসি ইতালিয়ান, আর সর্বশেষ লাস্ট যে আমাদের বেস্ট পিৎজাটা, ওইটা হচ্ছে গিয়া ফোর সিজনটা। এখানে আমি যে পিৎজাটা প্রথমে আমার মেনুতে 1 নম্বরে যেটা ক্লাসিক চিকেন পিৎজাটা, এটাতে আমি বিক্রি করি 8 ইঞ্চ বিক্রি করি 230 টাকা, 10 ইঞ্চি বিক্রি করি 350 টাকা, আর যেটা 12 ইঞ্চ ফ্যামিলি সাইজটা ওইটা আমি বিক্রি করি 480 টাকা। কাস্টমার শুধু পিৎজার রুচিতেই দোকানে আসে না, সো তার সাথে ভালোবাসার বিনিময় করতে হয়, তার সাথে ভালো ব্যবহার দেখাইতে হয়, তার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করতে হয়, তারপরেই তারা এখানে আসে। আর যেহেতু এখানে কোয়ালিটি সম্পন্ন পিৎজাটা আমি জাস্ট তৈরি করি, আমার এই কোয়ালিটি সম্পন্ন পিৎজাটা একবার যে কাস্টমার খায়, নেক্সট টাইম আমার দোকানে অবশ্যই তিনি আসে। চাকরি করার মন মানসিকতা ছিল বলতে আমি একটা সময় এক জায়গায় জব নিয়েছিলাম, এটা হলো সাই পাওয়ারটেক ব্যাটারি কোম্পানিতে।
ওইখানে যাওয়ার পরে আমি মাত্র 3 দিন ডিউটি করছি, পরে আমি দেশে চলে গেছি, কারণ ওই চাকরিটা আমার খুবই পছন্দ ছিল না। আর ওটা বেসিক বেতনটা কম ছিল, মাত্র 8,000 টাকা স্যালারি। আমার এখানে শেফের স্যালারি হচ্ছে যে তাদের বেসিক বেতনটা হচ্ছে একজনের ছিল 16,000 টাকা, আরেকজনের হচ্ছে 14,000 টাকা, আরেকজনের হচ্ছে 11,000 টাকা। ভাই, আমি যদি কারো কর্মস্থান করে দিতে পারি, এটা তো আমার নিজের কাছে আমি নিজে উপকৃত, কারণ আমার মাধ্যমে যদি 10 জন কর্মস্থান খুঁজে পায়, সেটা তো আমার ভাগ্য যে আমার মাধ্যমে তারা পাচ্ছে। আমার এখানে মূল পুঁজি ছিল ফার্স্ট টাইম, এখানে মূল পুঁজিটা ছিল প্রায় 2 লক্ষ টাকার মতো। প্রতিদিন আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ ভালো, আমার এখানে ভরপুর কাস্টমার থাকে আর সবাই আসে। এখানে আমার পার ডে প্রায় 40, 50, 30, 35, মানে এক এক সময় যেরকমটা হয়, দিন অনুযায়ী সিজন অনুযায়ী মানুষের চাপ থাকে। যেটা অফ ডে যখন থাকে শুক্র শনি, এই 2 দিন আমাদের প্রচুর চাপ থাকে। আসলে বেকার মানুষকে জীবন ধ্বংস করে, বেকার মানুষ থেকে কোনো জীবনে কিছু করতে পারবে না, ও এমনিতেই নষ্ট, বাট আরও নষ্ট হবে। তো আমি চাচ্ছি যে আপনারা আরও আগ্রহী হন, আমাদের ভিডিওটা দেখে আপনাদের মনে একটু হলেও একটু আগ্রহ জাগবে যে আমি কী ছিলাম, কী হয়েছি, কী করতেছি, এটা তো আপনাদের বোঝা উচিত। সো আমি চাচ্ছি যে আপনারা যে কোনো একটা কাজের প্রতি আগ্রহ হন আর একটু ভালো মতো চলাফেরা করেন, আর একটা যে কোনো ব্যবসার সাথে জড়িত হন অথবা নিজে কিছু করেন, ইনশাল্লাহ একদিন প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমার দোকানের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আগারগাঁ নতুন রাস্তা, আগারগাঁ নতুন রাস্তায় এখানে বিপরীতে আছে নির্বাচন ভবন, আর আমার পিছনে যে ভবনটা আছে এটা হচ্ছে সরকারি কর্ম কমিশন, যেটাকে বলে টিএসপি। আর আমার হাতের বাম পাশে, এখন আমি যেভাবে দাঁড়িয়ে আছি, হাতের বাম পাশে হচ্ছে সঙ্গীত কলেজ, এই সঙ্গীতের বিপরীতে আমার লাইভ পিজা কিংডম। আমার স্টল নাম হচ্ছে লাইভ পিজা কিংডম। ভিউয়ারদের উদ্দেশ্যে ডিসকাউন্ট এটাই থাকবে যে আমার ভিডিও দেখে এসে বলবে যে ভাই আপনার ভিডিও দেখছিলাম আর ভিডিও দেখি আপনার লোকেশনে আমি এখানে আসছি, তাদের জন্য ইনশাল্লাহ অপরন্ত একটা পিজা তাদের জন্য আমার ফ্রি। সবাই আসলে তো ওরকমটা তো আসলে সবাইকে বিতরণ করা যাচ্ছে না, জাস্ট যারা এসে আগ্রহীভাবে বলবে যে ভাই আপনার ভিডিওটা দেখছি ভালো লাগছে, সো আপনার দোকানে অনেক সুনাম শুনছি, এখানে আমি যদি তাদেরকে যদি খাওয়ানোর উদ্দেশ্য থাকে তখন আমি বলবো যে আপনারা 12 ইঞ্চ নেন, আমি এটার সাথে আপনাকে একটা 8 ইঞ্চ ফ্রি দিয়ে দিচ্ছি।